আজ নিয়ে আসলাম পাঁচ মিনিটে বাসন্তী পোলাও। তো দেখো ঝটপট ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, একদম শর্টকাট রেসিপি। তো দেখো আমি কিছুটা কামিনীভোগ চাল নিয়েছি একশো গ্রাম মতন, কোনো মাপঝোপ নেই স্পেশালভাবে, আনুমান অনুমান করে দিলেই হবে। আমি প্রথমে চালটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তার তারপরে হচ্ছে আদা আদা বাটা, ঘি, এক চিমটে লবণ, কিছু পরি কিছুটা হলুদ। আমি হলুদটা একটু বেশিই দিয়ে ফেলেছি। তো যাই হোক, একসঙ্গে সব মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে একদম শর্টকাট রান্না করব, যেহেতু কোনো মানে তাড়াহুড়োর মধ্যে একটু স্পেশাল কিছু করার, তখন এইরকম ঝটপট করে বানিয়ে নিয়ে ঘরে থাকা জিনিস দিয়ে। তো দেখো আমার হলুদ দিয়ে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। আমি যেহেতু পোলাওটা আজকে প্রেশার কুকারে করব, দেখো একটু সাদা তেল দিয়েছি চার টেবিল চামচ মতন, তারপরে এক টেবিল চামচ মতন আমি ঘি দিয়ে দিলাম, যেহেতু ঘি আমার ঘরে বাড়ন্ত ছিল। এর মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ওটা একটু ফুটে আসলে কিছুটাতে কাজু বাদাম ওটাকেও ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব লাল করে, নেড়ে চেড়ে অনবরত। তারপরে কিছুটা খানিকটা কিশমিশও দিয়ে দেবো তেলের মধ্যে। একটু হালকা নাড়াচাড়া দিয়ে ওই নুন হলুদ দিয়ে মেখে রাখা যে চালটা ঘিয়ের সঙ্গে ওটা আমি দিয়ে কয়েক সেকেন্ড একটু নেড়ে মিশিয়ে নেব ভালো করে সব কিছুর সঙ্গে। নাড়া হয়ে গেলে এই চালের পরিমাণটা যতটা নিয়েছি এটা খুব সাবধানে নিতে হবে, মাপটা মেন, তো ডবল জল দিতে হবে। আর মিষ্টিটা স্বাদ অনুযায়ী, পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো দেখো জল দিয়ে দিয়েছি, আমি হচ্ছে এক বাটির একটু বেশি জল দিয়েছি, বেশি দিইনি। আর কিছুটা গোলমরিচ দিলাম, কাঁচা লঙ্কাটা যেহেতু দেবো না, গোলমরিচটা দিলাম, টেস্টটা ভালো হয়। এখন সবশেষে আমি এক কাপ মতন কাঁচা দুধ দিয়ে দেব। এই দুধটা দিলে পোলাওর স্বাদটাই ঠিক অন্যরকম হয়ে যায়, যেটা খেলে সহজে ভোলা যায় না। কে কে এরকমভাবে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। একটা সিটি মেরে নামিয়ে পরিবেশন করলেই ঠাকুরের প্রসাদ, খাবার তুমি যেটা ব্যবহার করো না কেন সব কিছু চিকেনের সাথেও ভালো লাগে ঠাকুরের ভোগের কারণে। দেখো আমি জন্মাষ্টমীতে ভোগ দিয়েছিলাম আমার গোবিন্দকে সাজিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও এগুলো সবই আমি ঘরে বানিয়েছি নিজের হাতে।